কবরে দেওয়ার পরে দোয়া, কিন্তু জানাজার পরে দোয়া এটা বেদাত, এটা অতিরিক্ত। এইখানে যে আমি একটা মেসাল দিছি, দেখুন আপনি একটা দরখাস্ত যদি প্রেসিডেন্টকে দেন আর ওই দরখাস্তটি যদি আবার ওই প্রেসিডেন্টের পিউনকে দেন, তাহলে প্রেসিডেন্ট যদি জানতে পারে যে এই দরখাস্ত আপনি পিউনকে দিছেন, তাহলে প্রেসিডেন্ট কি খুশি হবে? প্রেসিডেন্ট কি এটা গ্রহণ করবে? আমি এতটুকুই বলেছি।
তো আমি তো নবীরে কইছি না, আমি একটা উপমা দিছি। আল্লাহর সঙ্গে কোনো উপমা, পিয়ন কিংবা রাখাল এগুলো বলা যাবে?
আল্লাহর সঙ্গে বা রাখাল এগুলো বলা যাবে,
কোনো নবী শানও বলা যাবে?
বলা যাবে, এগুলো সুস্পষ্ট কুফরি।
এগুলো সুস্পষ্ট কুফুরি। কইতাছে জানাজার নামাজের পরে দোয়া করার কি দরকার?
দোয়া করার কি দরকার?
প্রেসিডেন্টের কাছে চাইলে কি আবার পিয়নের কাছে চাউন লাগবো?
চাইলে কি আবার
এটা কেমন দেখা যায়?
লাগবো?
তাহলে বোঝা গেল আল্লাহর বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীরে বানাইছে পিয়ন।
কেমন দেখা যায়? তাহলে আল্লাহ বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীর বানাইছে এই কথা বলার পরে আমার একজন আশিকের রাসূল বাইরে যায়, তাহলে
এই কথা বলার পরে আমার একজন আশিকের রাসূল বায়ে যায়া তাই বাম্বু দিছে, দুই সাইড দুইটা বাম্বু দিছে, দিছে যে দিছে, তোমার দেওয়ার পরে অন সেই লোকটা যে দিছে, হ্যাঁ, সে আশিকের রাসূল, সে সহ্য করতে পারছে না।
বাম্বু দিছে, দিছে দিছে, দেওয়ার পরে তখন সেই লোকটা হ্যাঁ, সে আশিকের রাসূল, সে সহ্য করতে পারছে না।
এই দেশে আমার রইসুদ্দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, বিচার পাইছি না।
এই দেশে আমার দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, বিচার এখন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেঠি? তনে ভাবছে বিচার দিয়ে আর লাভ কি, আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চাতে কি লাভ কি?
তখন ভাবছে বিচার দিয়ে লাভ কি, আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চা কি লাভ কি?
এ বাম্বু লাগাই দিছে, তাইনে হসপিটালও আছে, আবারও চোখ বন্ধ করে করো, আবার এই কথা কইতাছে, আমি এটা কইছি, এটা কইছি, আমি কইছি অফিসারের কাছে চাইলে আবার পিউনের কাছে চাওয়ার কি দরকার, নবীরে বানাইছে পিউন।
এ বাম্বু লাগাই দিছে, তাইনে হসপিটাল আছে, আবারও আবার এই কথা কইতাছে, আমি এটা কইছি, এটা কইছি, অফিসারের কাছে চাইলে আবার কাছে নবীরে বানাইছে, এরপরে সাক্ষী দেয়, দেওয়ার পরে আমরা মৌলবী আছে রইসুদ্দিন এমন ভাবে মারলো ওই সময় কোনো প্রতিবাদ করছে না।
এরপরে সাক্ষী দে, দেওয়ার পরে আমরা দেশের কিছু মৌলবী আছে, রইসুদ্দিন রে এমন ভাবে মারলো মসজিদের ইমাম রে, ওই সময় কোনো প্রতিবাদ করছে না। এখন এক বিয়াদবের রাসূল যে আমার নবীরে পিউন কয়, হ্যাঁ, উপমা দিতে যায় পিউন বানাইতে চেষ্টা করে, ওই বিয়াদব রে কি করছে না করছে, আমরা দেশে কিছু মৌলবী স্ট্যাটাস দে, কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা হলো, চিন্তা করছেন?
বিয়াদবের রাসূল যে আমার নবীরে পিউন, হ্যাঁ, উপমা দিতে যায়, পিউন বানাইতে চেষ্টা করে, ওই বিয়াদব রে কি করছে না করছে, আমরা দেশে কিছু মৌলবী কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা করছে?
আবার এই মৌলবীরই মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীরে যে গালি দিব তারে হত্যা করা ওয়াজিব।
এই মৌলবীর নবীর যে গালি দিব তারে হত্যা করা ওয়াজিব।
এখন তোমরা ইমাম সাহেবের নবীর অত বড় কথা কইল, এখন তোমরা ইমামের পক্ষে দালালি করো, তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম ভিতরে লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাইছো।
এখন তোমরা ইমাম সাহেবের নবী কইল, তোমরা ইমামের পক্ষে দালালি করো, তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম তোমরা লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির
কথা কন ঠিক কিনা বল?
ঠিক কিনা বল?
আওয়াজ নাই। আমরা হক কথা বলবো ইনশাআল্লাহ।
আওয়াজ নাই, আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
ধর্ম নিয়ে যদি কেউ ধর্মান্ধ ছড়ায়, ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, তাদের বিরুদ্ধে আমরা চাঁদপুর জেলার খেওয়া খাজরা ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণাঞ্চলে একজোট আছি। কথা বলেন ঠিক কিনা বলেন? এই সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, আমরা তখন সাদা কালা দেখতাম না, তাদের বিরুদ্ধে লড়াই করব। কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটার নাম হলো দেশপ্রেম, এটার নাম ধর্মপ্রেম।
প্রেম, এটার নাম
কথা কোন ঠিক কিনা? আমরা দালাল না, আমরা কি না?
আমরা দালাল না, আমরা কি না?
হয় একটা জায়গার দালালি করি, এটা মদিনাওয়ালার প্রেমের দালালি করি।
হ্যাঁ, একটা টাকার দালালি করি, এটা মদিনাওয়ালার প্রেমের দালালি করি।
যখন সেখানে আলো জ্বলে যাবে তখন আপনার চোখের মধ্যে একটা নূর চলে আসবে। যখন আপনার চোখে নূর চলে আসবে তখন আপনি থাকবেন চন্দনাইশ, দেখবেন মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য মোবারক।
আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটা জিনিসের লাইন আছে, আপনি বেলাইনে চললে চলবে না। এখন বলবেন হুজুর নামাজের ওয়াজ তো করেন না। আরে বেটা, নামাজ কবুল হয় কিভাবে সেটা আগে শোনো। কপালে দাগ ফেললেও কাজ হবে না, এবং গিরার মধ্যে যদি দাগ ফেলো তারপরও কাজ হবে না। হাজার বছর শত বছর যদি ইবাদত করা হয় কোনো কাজ হবে না। রাসূল পাককে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি আপনাকে, আপনার উপরে আপনাকে কিভাবে সালাম দিতে হবে, কিন্তু আমরা জানতে চাই নামাজের ভিতরে আপনাকে, আপনার উপরে দরুদ শরীফ পড়ব কিভাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ। সুবহানাল্লাহ। বলছেন তোমরা আমি নবীর উপরে দরুদ পড়বে, ওয়া আলা আলে মুহাম্মাদ, আল মানে আহল, আহলে মুহাম্মদ মানে নবী পাকের বংশধর, আর নবী পাকের বংশধর মানে হলো আহলে বাইত। তোমরা আমার উপরে দরুদ পড়বে, আমার আহলে বাইতের উপরে দরুদ শরীফ পড়বে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। তো এত বড় আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। সেই নামাজের ভিতরে যাদেরকে স্মরণ করতে হয়, নামাজে এমপি কে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে রাহি ভাইকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে কবির ভাইকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজ আমি তাহিরকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজে আশরাফি হুজুরকে সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে আর একজনকে সালাম দিলে নামাজ বাতিল, মন্ত্রীকে সালাম দিলে নামাজ বাতিল, আর অথচ নামাজের ভিতরে আমার নবীকে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। আপনি তো মূলে হাত দিবেন, মূলে। এই জন্য ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। আর নবীকে যদি ভালোবাসতে চান, নবীর কথা সবগুলো মানতে হবে। তাহলে ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কনফারেন্স, তাই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসলে আমার নবী কি খুশি না বেজার? আরো বড় করে বলেন, খুশি না বেজার? তাহলে আহলে বায়াতের অন্যতম সদস্য শেরে খোদা, মুশকিল কুশা, হায়দার কাররার, আলী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ, কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, তাকে ভালোবাসতে হবে। কেন ভালোবাসতে হবে? রাসূল বলছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। রাসূল বলছেন, যারা আমার আলীকে ভালোবাসবে তারা আমি যেন আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো, যে আমার আলীকে কষ্ট দিল সে আমি নবীকে কষ্ট দিল, যে আমি নবীকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। আল্লাহকে যারা কষ্ট দেয়, নবীকে যারা কষ্ট দেয়, এই ব্যাপারে কোরআনের ফায়সালা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাহুম আযাবুন আলীম।
তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলবো, আজকে যে তারা যে এত সুন্দর আয়োজনটা করেছেন, আমরা কি খুশি না বেজার? গভীর মনোযোগ। রাত্র প্রায় 11:30 বেজে গেল, বেশি লম্বা চড়া করব না। আমার নবী আপনার নবীর আদরের নাতি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কথা বলতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাহু হাসানুন ওয়া হুসাইনুন হাযা আলা আতিকিহি ওয়া হাযা আলা আতিকিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমরা একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম, আমরা দেখেছি ওয়া মাহু হাসান ওয়া হুসাইনুন, আমরা দেখেছি আমার নবী পাকের সঙ্গে হাসানও ছিল হুসাইন ছিল। আমাদের দেশে নানার সাথে যদি নাতি থাকে, হয়তো আঙ্গুলের মধ্যে হাত দিয়া ধরবে, আর না হয় নানা আগে হাঁটবে নাতি পিছনে হাঁটবে, আর না হয় নাতি সামনে হাঁটবে, আর নানা জান পিছনে হাঁটবে। আবু হুরায়রা বলেন, পৃথিবীর মানুষ, আমরা দেখেছি নবীর সঙ্গে হাসান ছিল হুসাইন ছিল, হাতের মধ্যে হাসান নাই হুসাইন নাই, সামনেও নাই পিছনে নাই। আমরা দেখলাম এক কাঁধের মধ্যে ইমাম হাসান আর এক কাঁধ মুবারকের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।